এই কয়দিন অনেক বৃষ্টির মধ্য দিয়ে আমরা কাটালাম, অনেক বৃষ্টি হলো, রোদ্দুর আমরা দেখতেই পাইনি। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, একটু মানে কি খুব ভালোই রোদ উঠেছে। তার জন্য আমি আজ জানলাগুলো সব খুলে দিচ্ছি ঘরের। বৃষ্টির মধ্যে কিন্তু জানলাগুলো খুলতে পারিনি, আর জানলা না খুললে কিন্তু ঘরের ভিতর একটা ব্যবসা কেমন একটা ভাবজন হয়ে যায়। যা বৃষ্টির ভিতর জানলা খুললেও মানে অল্প করে খুলেছি, ওইভাবে খুলে রাখতে পারিনি। তাই আর কি আমি এখন সব জানলাগুলো খুলে দিচ্ছি ঘরের। খুলে দিয়ে, আর আমার এই যে জানলার পাশে কত সুন্দর কাঁঠাল গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে এত সুন্দর কাঁঠাল গাছ এটা, আর অক্সিজেনের কোনো অভাব নেই আমার। আমার এই পেছনটা এত ভালো গাছগাছালিতে, যেটা বলে তোমাদের বোঝাতে পারবো না, তোমরা দেখেই বুঝে নিয়েছো কত সুন্দর পরিবেশ আমার জানালার পাশে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করলাম। রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করার রেসিপিটা আমি আজ সবার সঙ্গে শেয়ার করছি। দেখো পটলগুলো কিন্তু একদমই সবুজ আছে, কোনো রকম অন্য রং হয়নি। তা কিভাবে করলাম আমি সবার সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি নিয়েছি কয় টুকরো রুই মাছ, এই যে কাটা ছিল আমার ফ্রিজে, কারণ এই মাছটা কিন্তু আমার ছেলে থাকতে এই মাছটা এনেছিল ওর বাবা রাজেশকে খাওয়ানোর জন্য। ওর জন্য কয় পিস রান্না করেছিলাম আর ক পিস ছিল। আসলে খেতে ইচ্ছা করছে না, কিন্তু তারপরেও যে মাছটা আছে থাকলে তো নষ্ট হয়ে যাবে, বেশি দিন ফ্রিজে রেখে আমরা কিন্তু আবার কিছু খাই না। আর এদিকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে হবে, তাই ভাবলাম ঘরে আছে শুধু পটল আর আলু, আমি একটু রান্না করি। আসলে রান্না করে খাওয়ার জন্য খুব কষ্ট হয়। আমার রাজেশ কি খাচ্ছে, কি একা রান্না করছে, সব মিলায়ে আর কি খুবই চিন্তা হয় আমার। কিন্তু আমি জানি আমার এই ভিডিওটা আমার ছেলেই আগে দেখবে। তো বাবা তুমি টেনশন করো না, আমরা কিন্তু খুব ভালো আছি। তুমি কিন্তু মাছটা দেখেই তুমি মাছটা রান্না করতে পারবে, সেইভাবে আমি রান্না করছি। মাছে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলি একে একে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম হবে কড়াইটা, তাহলে এই মাছটা লেগে যাবে না। দেখতে পাচ্ছ একদম মাছটা সহজেই উল্টে দেওয়া যাচ্ছে। মাছে আগেই লবণ হলুদ মেখে রেখেছিলাম আমি, তুমি তো দেখেছো বাবা। তো যদি তুমি রাঁধতে চাও এভাবে রান্না করো, আর ফোড়নগুলো না দিতে পারলে না দেবে, তুমি শুধু গুঁড়ো মশলাই এখানে দিবে।
মাছগুলো আমি এভাবে দেখতে পাচ্ছ যে মাছগুলো একদমই লাগেনি। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পরে তেল দিয়ে আবার একটু বেশি করে গরম করলে কিন্তু আর মাছ লেগে যায় না। আর মাছটা আমি খুব কড়া করেই ভেজে নিয়েছি। তো এবার এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর কয়েকটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে ফোড়ন না দিলেও হবে। তো আমি এখানে পটল আর আলুতে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন এখানে ভেজে নিচ্ছি। এখানে আমি এখন ভেজে নেব। তো আজকে রোদ উঠেছে, অনেক কিছু আমি উপরে নেড়েও দিয়ে আসছি। আমার সামনে সিঁড়ির উপরও আমি কিছু কিছু জিনিস নেড়ে দিয়েছি, মানে রোদে দিয়েছি। তা আমি এখন আর সেগুলি দেখাচ্ছি না, আমি তাড়াতাড়ি মাছটাকে রান্না করে নিচ্ছি। আমার আজকে একটু দেরিও হয়ে গেছে। তো আমি পটলটা কিন্তু এভাবেই ভেজে নেবো, আর একটু উল্টে পাল্টে এভাবে বেশ পটলগুলো কিন্তু পার্ট বাই পার্ট একটু, এটা কিন্তু খুবই অল্প জালে ভাজতে হবে। চড়া জাল দিলে কিন্তু পটলটা পুড়ে যাবে, কিন্তু ভেতর দিয়ে সুন্দর করে নরম হয়ে ভাজাটা হয়। আমি কিন্তু একদম অল্প আঁচে পটলটা ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। দেখো একদমই পটলটা ভাজা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি এর মধ্যে মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদার পেস্ট। আদাটা কিন্তু আমরা গ্রেট মেশিনে আমি গ্রেট করে নিয়েছি, এটা আমি কিন্তু বেটে নিইনি। এবার দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ধনিয়ার পেস্ট। এখানে কিন্তু চাইলে ধনিয়ার গুঁড়া এই হাফ চামচ পরিমাণ দিয়ে দেবে বা 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবে। এইবার দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো। আমার এখানে জিরার গুঁড়ো ছিল আর ধনিয়ার পেস্ট ছিল, তাই আমি ধনিয়ার পেস্টটা দিয়েছি। এবার জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি কিন্তু রুই মাছ, কিন্তু তারপরও আমি কিন্তু কিভাবে রান্না করি আমি সেটা সবার সঙ্গে শেয়ার করছি আর কি, সবাই সেটা দেখে নাও। তো আমার এটা একদমই মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, খুবই সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখলেই বুঝতে পারছো। আর আমি কিন্তু খুবই কম তেল কম মশলায় রান্নাটা করে থাকি। আমার মশলাটা কষানোর পর এবার আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য। তো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, 3টা কাঁচামরিচ আর কি। কাঁচামরিচটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, যেহেতু আগে লবণ দেওয়া আছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা মানে পরিমাণ মতোই দিতে হবে, বেশি দিলে কিন্তু হলুদের একটা গন্ধ হয়ে যায় বা তিতা হয়ে যায়।
আর কাঁচামরিচটায় কিন্তু আসলে একটা সুন্দর ফ্লেভার আসে, একটা স্বাদ আসে আলাদা। আমি ঝোলটা বলক আসার পরেই কিন্তু আমি মাছগুলি দিয়ে দিলাম। দেখতেই পেলে মাছটা কিন্তু আমি ভালো কড়া করে ভেজেছিলাম। আমার পটলগুলো কিন্তু আগেই ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম আমি। তো আমার এটা ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে আস্তে আস্তে করে জাল দিলাম। এইবার এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার মাছটা হয়ে গেছে কিন্তু শেষ পর্যায়ে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। এই পটল দিয়ে রান্না করলে একটু ঘি দিলে কিন্তু মাছটা খুবই খেতে টেস্ট হয় এবং সুন্দর ঘ্রাণ হয়। তোমরা এভাবে একবার করে খেয়ে দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এভাবে খেয়ে কেমন হয় কমেন্ট করে জানাবে। আমার মাছটা একদমই পারফেক্টলি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো নামাতে নামাতে আমি একটা কথা ছোট্ট করে বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু সবাই সবাইকে হেল্প না করলে আমরা কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না। আমি কিন্তু আসলে রেগুলার ভিডিও ঠিকমতো দিতে পারছি না, আমার আসলে এইভাবে ভিডিও করাও হচ্ছে না, তাই আমি একটু লেট হচ্ছে দিতে। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।